নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের রাজ্যের শাসক দল বিপুল ভোটে জয়ী হয়েছে এবং পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল আশ্চর্যজনকভাবে কম ভোট পেয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার রাজ্যে সম্মেলন ও সভা করলেও প্রত্যাশা মতো ভোট পায়নি বা সিটও পায়নি। আবার এমনও পরিস্থিতি দেখা গেছে যেখানে বিজেপির জেতা সিট ছিল সেটাও হেরে গেছে। অথচ আশ্চর্যজনকভাবে রানাঘাটের এমপি জগন্নাথ সরকার বিপুল ভোটে জয়ী হয়েছেন। উন্নয়নকে সামনে রেখে রানাঘাট, কল্যাণী, নদিয়া সহ বিভিন্ন এলাকায় প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন এবং সেই জন্যেই ওই এলাকার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। বিপুল ভোটে শাসক দল জয়ী হওয়ার পরেই শুরু হয়েছে রাজ্যে বিভিন্ন জায়গায় অত্যাচার। বিজেপি কর্মীদের টার্গেট করে করে মারা হচ্ছে, কোথাও আবার পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে দিলীপ ঘোষ কি বলছেন, চলুন শুনে আসি।
সামনে যাকে দেখছে তার উপরে ভরসা কম, বা লোক বাড়ি থেকে বেরোলে কেস খেতে হয়, মার খেতে হয়, তারপরে কি হবে এই চিন্তা শুরু হয়ে গেছে। ভোটের আগে যারা বেরোচ্ছিল না বলে দাদা ভোট তো হবে, সবাই নেতারা বাড়ি চলে যায়, আমাদের কি হবে, সেই প্রশ্নের উত্তর তারা পাচ্ছে না। তো যখন গণ্ডগোল হয়েছে আর হবেই জানে সবাই।
রাজ্যের প্রচুর উন্নয়নমূলক কাজে মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন, তাই রাজ্যের মানুষ ভালোবেসে তাকে নাম দিয়েছে রাজ্যের যোগী কঙ্কন গুড়ি। বর্তমানে উনি রাজ্য সম্পাদক বিজেপি এসসি মোর্চা। মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয় এই আক্রমণের ব্যাপারে সংবাদ মাধ্যমকে কি বলছেন, চলুন শুনে আসি।
আমি কঙ্কন কুমার গুড়ি, আমি ভারতীয় জনতা পার্টি এসসি মোর্চার রাজ্য সম্পাদক। আমি এখন দিল্লিতে আছি, মাননীয় প্রধানমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে নিমন্ত্রিত, তাই আমি দিল্লিতে আছি। কিন্তু আমাদের রাজ্য থেকে, আমার এলাকা থেকে খবর পাচ্ছি যে আমাদের এলাকার বুথ সভাপতি থেকে শুরু করে শক্তি কেন্দ্র প্রমুখ অন্যান্য কর্মীরা কর্মীরা তাদের উপর অনেক অত্যাচার হচ্ছে এবং তারা ঘর ছাড়া। তাই আমি মাননীয় রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি, এই সন্ত্রাস বন্ধ করুন।
উন্নয়নকে হাতিয়ার করে যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং ওনার এলাকাতে যেভাবে উন্নয়নমূলক একের পর এক নিত্য নতুন কাজ করেছেন, হাসপাতাল তৈরি করে দিয়েছেন, স্টেশন তৈরি করেছেন, রাস্তা তৈরি করে দিয়েছেন, বিকলাঙ্গ মানুষদের তাদের যানবাহন দিয়েছেন, সিসিটিভি বসিয়েছেন, এছাড়াও অনেক কিছু করেছেন। সেই জন্য সাধারণ মানুষ রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারকে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং সেই তার ফলে কিন্তু আমাদের রাজ্য তো বটেই, এমনকি প্রধানমন্ত্রীর থেকেও তিনি বেশি ভোট পেয়েছেন। রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার এই রাজ্যের শাসক দল যেভাবে বিজেপি কর্মীদের ওপর অত্যাচার করছে এ বিষয়ে কি বলছেন, চলুন শুনে আসি।
নমস্কার। বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতার দম্ভে হিংসাত্মক ঘটনা যেমন ঘটছে, তিনি আশায় আছেন যে ছ মাসের মধ্যে তিনি বোধহয় প্রধানমন্ত্রী হয়ে যাবেন, মোদিজির যে এনডিএ গার্ড বন্ধন ভেঙে যাবে। অর্থাৎ তার যে স্বপ্ন দেখা আবার নতুন করে শুরু হয়েছে। এদিকে এনডিএ জোট তিনশো স্পর্শ করেছে, সেদিকে তার খেয়ালই নেই। তিনি আশায় বুক বাঁধছেন, কিন্তু কে প্রধানমন্ত্রী হবে তারই ঠিক নেই। এক একজন এক একজনকে প্রস্তাব দিচ্ছে, তারা ভাবতে শুরু করেছে আগামী দিন প্রধানমন্ত্রী হবেন, আর সেই দলে বাংলার মুখ্যমন্ত্রীও আছেন। তাই নতুন করে হিংসার বাতাবরণ তৈরি করছেন বিভিন্ন জায়গায়, বিজেপি কর্মীদের ওপর অত্যাচার শুরু হয়েছেন, আর সেটা বন্ধ করার তার হিম্মত নেই। সংবিধানকে মেনে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, নচেত কিন্তু জনতাই একদিনকে এভাবে ভোটে কারচুপি করে, যেভাবে কাউন্টিংয়ে কারচুপি করে আপনি বিজয় লাভ করেছেন, আর তারই পরিণতি ভয়ঙ্কর দিন আসছে, এটা একবার ভেবে দেখবেন। ধন্যবাদ।
এরকম ধরনের নিউজ পেতে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন। নমস্কার।